আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন এবং আমাদেরকে অসংখ্য নাজ নিয়ামত দান করেছেন। আমি আজকে একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আর সে গুরুত্বপূর্ণ আমলটি হলো অবিবাহিতদের জন্য। আমরা এখনও যারা বিয়ে করিনি, আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আমল। আর এই আমলটি যদি আপনি করতে পারেন তাহলে নেককার, দিনদার, পরেশগার, ধার্মিকা স্ত্রী আপনি পাবেন ইনশাআল্লাহ। আমরা সকলে চাই যে আমাদের স্ত্রী, আমাদের পরিবার, আমাদের সন্তানগুলো যেন ভালো হয়, সৎ হয়, তারা ধার্মিক হয়। কিন্তু আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ওইভাবে চেয়ে নিতে পারি না, তাই আমরা কাঙ্ক্ষিত চাহিদা অনুযায়ী আমাদের জীবন সঙ্গিনী আমরা পাই না। তাই যাতে করে আপনি আমি যারা বিবাহিত তাদের জন্য এই আমলটি গুরুত্বপূর্ণ, এবং যারা অবিবাহিত, বিশেষ করে অবিবাহিত যারা বিয়ে শাদী করেননি, তাদের জন্য এই আমলটি একান্ত গুরুত্বপূর্ণ একটি আমল। তাই অবিবাহিত ব্যক্তিরা এই আমলটি বেশি বেশি করবেন। আমলটি করার নিয়ম হচ্ছে প্রত্যেক ফরজ সালাতে দোয়া মাসুরা পড়ার পরে সালাম ফিরানোর আগে অথবা যে কোনো নফল সুন্নাত, যে কোনো ওয়াজিব সালাত হতে পারে, যে কোনো সালাতের সালাম ফিরানোর আগে দোয়া মাসুরার পরে এই আয়াতটি পাঠ করবেন এবং পারলে গভীর রাত্রে উঠে তাহাজ্জুদ সালাতে এই দোয়াটি করবেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নেককার সন্তান সহ একজন সৎ নারী, সৎ স্ত্রী দান করবেন। আপনার সেই স্ত্রী থেকে যতগুলো সন্তান আসবে তারা আসবে সৎ এবং তারা হবে ধার্মিক। তাই দোয়াটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের 25 নম্বর সূরা, সূরাতুল ফুরকানের 74 নম্বর আয়াত। মহান আল্লাহ তাআলা বলছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই আয়াতের আমলটি যদি আপনি করে যেতে পারেন, এই আয়াতের দ্বারা দোয়া আল্লাহ তাআলার কাছে যদি করতে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করবেন এবং সৎ দিনদার স্ত্রী আপনাকে দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে, ফলো দিয়ে, শেয়ার করে আমাদের পাশে থাকুন। এরকম সুন্দর সুন্দর আরও অনেক আমল ফজিলতপূর্ণ আমল নিয়ে আসব, আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। তাই এই পেজটিকে ফলো দিয়ে রাখুন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।